দাদা।
হ্যাঁ?
আমার ছেলের জন্মদিন 14 তারিখ।
এই 14 তারিখ?
হ্যাঁ, জানুয়ারির 14 তারিখে।
মানে রবিবার 14 তারিখ?
হ্যাঁ, সন্ধ্যেবেলা।
বাহ, কি নাম রেখেছিস ছেলে?
ছেলের নাম রেখেছি অথই।
অথই? খুব সুন্দর নাম, খুব ভালো। তো এটা কি কার্ড?
হুম।
বাহ, মিকি মাউস।
হুম।
আচ্ছা, তো তুই যাস, আমরা যাই।
হুম।
ব্র্যাকেটে স্যাড মিউজিক। আমরা তো যেতে পারবো না বাবাই। আসলে রিষড়া পৌরসভা আয়োজিত 32তম রিষড়া মেলায় মীরার ব্যান্ডেজকে ডাকা হয়েছে ওই রোববার। হ্যাঁ হ্যাঁ, ওই রোববার 14ই জানুয়ারি। কি করে যাব?
দাদা।
না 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 না, আমার পা ধরলে হবে না, কারণ আমাকে তাহলে পা ধরতে হবে পৌরপ্রধান বিজয় প্রসাদ মিশ্র। আমার পা ধরতে হবে স্বরলিপি মিউজিক্যাল ইভেন্টসের সত্যজিতের। আর সেটা বোধহয় সম্ভব হবে না, কারণ আমরা ওই দিন নেই ফাঁকা, আর শোয়ের জন্য নিয়ে ফেলেছি টাকা। তবে তোর ছেলেকে আশীর্বাদ করছি, ও যেন তোরই মতন বড় হয়, ওরও যেন বাচ্চা কাচ্চা হয়। কিন্তু এবারটা যেতে পারলাম না রে, কিছু মনে করিস না। আসবেন কিন্তু।